আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ব্লগ ভিডিওতে। সো আজকে আমরা যাচ্ছি মূলত পাসপোর্ট রিনিউ করার জন্য। তো এই জন্য সকাল সকাল বের হলাম, সাথে আছে আমার কাজিন, সে অনেক ভালো বাইক চালাইতে পারে এবং আমার অনেক ভিডিওতে তাকে আপনারা দেখছেন। তো আমি বাইক চালানোর মধ্যেই ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে এই ভয়েসগুলো আসলে ঠিকমতো আসে নাই, এই জন্য আমি বাসায় বসে আবার ভয়েসগুলো দিতেছি। তো যাই হোক, আমরা যাব পাসপোর্ট রিনিউ করার জন্য এবং সেটা হচ্ছে আমাদের যে পাসপোর্ট অফিস আছে হবিগঞ্জ, সেটাতে যাচ্ছি। তো এর আগে পাসপোর্ট যখন করছিলাম তখন বিষয়টা ছিল একটু ঝামেলার, অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল। কিন্তু আজকে আসলে কতটুকু সময় লাগছে কিংবা এখন পাসপোর্ট রিনিউ করার প্রসেসটা কি, কিংবা কতটুকু সময় কিংবা ভোগান্তি টাকা পয়সা কী কী লাগে, সব কিছু মূলত আজকের এই ব্লগ ভিডিওতে শেয়ার করব। তো আপনার সাথেই থাকবেন। তো এটা শেয়ার করার দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে পাসপোর্ট রিনিউ বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়া, আসলে এটা আপনি যদি করতে চান কেমন খরচ আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি মূলত ব্লগিং করি, তো ব্লগিং করার অংশ হিসাবে এটা মূলত রেকর্ড করা। তো যাই হোক, আমি আমাদের লাকাই রুট ধরে হবিগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি এবং সাথে যাচ্ছে তো আমার ছোটো ভাই বাইক চালাইতেছে। তো যাই হোক, ভিউটা অনেক সুন্দর আসতেছে, কারণ গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিও করলে এটা আসলে অনেক সুন্দর ভিউ আসে। তো আমি অনেকগুলো কথা বলছি এই মোটরসাইকেলে বসে বসে, এখন তারে বলছিলাম যে আমি আসলে অনেকগুলা ভয়েস দিব, কিন্তু পরবর্তীতে আসলে ভয়েস দেওয়া হয় না। এবং মজার বিষয় এই যে পিছনের সিএনজির দিকে একটু লক্ষ্য করে দেখেন, যখন ভিডিও বানানো হয় তখন কিন্তু সবাই একটু অন্যভাবে চায়। তো ব্লগিং কিংবা যাই বলেন, এগুলো একটু মানুষ এখনো ইজিলি নেয় না। তো যাই হোক, আমরা হবিগঞ্জ বাস স্ট্যান্ড পার হচ্ছি। বাস স্ট্যান্ড পার হয়ে এবার মূলত আমরা পাসপোর্ট অফিসের দিকে এগিয়ে যাচ্ছি। তো পাসপোর্ট অফিসে যাওয়ার পর যে অভিজ্ঞতা হইলো সেটা হচ্ছে এখন আগের মতো এত ঝামেলা নাই, খুব ইজি। জাস্ট আপনি আবেদন করবেন, টাকা জমা দিবেন এবং সিরিয়াল আসার পরে আপনার ফিঙ্গার নিয়ে নিবে এবং খুবই সিম্পল, অল্প সময় হয়ে যায়। তো যাই হোক, আমরা কাজ শেষ করে পাসপোর্ট অফিস থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাসপোর্ট অফিসের এরিয়া, কিংবা পাসপোর্ট যে জায়গাতে রিনিউ কিংবা নতুন পাসপোর্ট করতে হয় এই জায়গায় হচ্ছে এটি। আপনারা যারা হবিগঞ্জের তারা চিনবেন। তো যাই হোক, আমাদের যেহেতু ইজিলি কাজটা হয়ে গেছে, খুব অল্পতেই হয়ে গেছে, সেজন্য আমি অনেকটা আনন্দিত ফিল করতেছি যে আসলে আমি মনে করছিলাম অনেক সময় লাগবে, তো কিন্তু দেখলাম দিন শেষে আসলে এত সময় লাগে নাই, খুব অল্প সময় হয়ে গেছে, সব কিছুই ফাস্ট এবং ঝামেলা ছাড়া, অনেকটা এইরকম আর কি, যে দালাল ছাড়া কোনো ঘুষ ছাড়া খুব সহজেই পাসপোর্ট রিনিউটা হয়ে গেল। তো যাই হোক, আমরা যেহেতু বাইক নিয়ে সারাদিন ঘোরার ইচ্ছা, ব্লগ ভিডিও বানানোর ইচ্ছা, সেই ক্ষেত্রে আমি তাকে আগে থেকে বলছি যে আজকে আমাদের লেট হবে এবং আমরা লাঞ্চ করে যাব। তো আমরা এবার যাচ্ছি লাঞ্চ করার জন্য এবং লাঞ্চ করার পাশাপাশি আমরা কিছু চেষ্টা করব অন্যান্য কাজ করার জন্য, যেমন শপিং রিলেটেড কিছু জিনিসপত্র কিনা, কিংবা যেহেতু সপ্তাহে একবার দুইবার আসা হয়, সেক্ষেত্রে শহরে আসাটা আমাদের কাছে একটু ডিফারেন্ট, কারণ সবসময় শহরে থাকা কিংবা গ্রাম থেকে শহরে আসা একটু ডিফারেন্ট। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মূলত সার্কিট হাউস এরিয়া। তো এটা মূলত একটু নিরিবিলি পরিবেশ, কিংবা এখানে রাস্তাগুলো অনেক চৌড়া, আপনারা জানেন। তো আমাদের লাঞ্চ শেষ, এবার আমরা আর সব কাজ শেষ করে মূলত বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবং আমি ভাবছিলাম যে এখন হয়তো সজীব বাইক চালাবে, কিন্তু সে আসলে আমাকে জোর করে এটা দিয়ে দিচ্ছে যে ভাই না, আমি অনেক লুট হয়ে গেছি লাঞ্চ করার পর, এখন আমরা আসলে আমি চালাবো না, আপনি চালান। তো এই জন্য আমি বাইক চালাইতেছি এবং সজীবকে বললাম ঠিক আছে তুমি কি করো, তুমি ক্যামেরা দিয়ে আমাদের এই ব্লগিংটা রেকর্ড করো আর আমি বাইক চালাই। তো সব মিলে ভালোই লাগতেছে, আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি এবং আমি নিজেও একটু বেশি লুট হয়ে গেছি লাঞ্চের পর। তো এই জন্য লাঞ্চ করার পর পান টান খাওয়া হয়েছে, কারণ অনেক দিন ধরে পান খাই না। আর একটা একসময় অনেকগুলো অভ্যাসের মধ্যে একটা অভ্যাস ছিল যে কী করা, যে পান খাওয়া। তো যাই হোক, এখন অনেকদিন পর পান খাওয়া হয়েছে এবং ভালো লাগছে, সব মিলে কিন্তু একটা অন্যরকম ফিলিং। তো এই ব্লগ ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এখন মূল বিষয়টা হচ্ছে কি, যে আপনি যদি পাসপোর্ট রিনিউ করতে চান সেক্ষেত্রে আমার কিছু টিপস থাকবে। সেটা হচ্ছে আপনি পাসপোর্ট নিজে নিজে রিনিউ করবেন এবং আপনি কোনো দালাল ধরবেন না, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। এবং অবশ্যই অবশ্যই আপনার জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড এইগুলোর সাথে নাম রেখে এবং আপনার পুরাতন পাসপোর্টের সাথে মিল রেখে সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা আপনি একটু চেক করে দেখবেন। তো এই হচ্ছে মূলত বিষয়। সব কিছু মিলিয়ে আজকের দিনটি অনেক ভালো কাটছে এবং আজকের ব্লগিংটা অনেক ভালো হয়েছে। এখন আপনাদের ভালো লাগলে মূল বিষয় সার্থক যে আপনাদের ভালো লাগছে, এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, অন্যদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করতেছি, এটা আমার আপনাদের কাছে অডিয়েন্স হিসেবে চাওয়া থাকতেই পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।